Hello everyone, welcome to our new blog. আজকে আমরা যাচ্ছি মোকামতলাতে। তো প্রথমেই আমি বগুড়া মাটিডালিতে এসে দাঁড়ায় ছিলাম, কারণ আমার আরো দুইটা বন্ধু আসবে। তো দেখতে দেখতে আমার দুইটা বন্ধু চলে আসছে, একটা হচ্ছে রাফিও আর একটা হচ্ছে সিফাত, যাকে আমরা ভাগনা বলে ডাকি। তারপর যেই বলা সেই কাজ, আমরা মোকামতলা যাওয়ার উদ্দেশ্যে মাটিডালি থেকে একটা বাসে উঠে পড়ি। মাটিডালির এই রোডে সবসময় বাস যাতায়াত করে, তাই আমাদের বাস পেতে কোনো সমস্যা হয় না। তো দেখতে দেখতে আমরা অলমোস্ট মোকামতলা চলে আসছি। এখন আমরা বাস থেকে নামবো, কারণ মাটিডালি থেকে মোকামতলার দূরত্ব ও ভাড়া দুইটাই কম, মাত্র 20 টাকা। বাস থেকে নেমে আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম, আর রাফিউল আমার ফ্রেন্ডকে কল দিচ্ছিল যার বাসায় আমরা যাব। তো দেখতে দেখতে সে ভ্যানে করে চলে আসছে আমাদের নেওয়ার জন্য। তারপর আমরা ভ্যানে চেপে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। চারিদিকে সবুজে ঘেরা এই গ্রামের নাম হচ্ছে টেপাগাড়ি। ভ্যানে আমাদের সাথে কিছু বাচ্চারাও ছিল, তো ভাগনা তাদেরকে বোঝাচ্ছিল যে ঠিক বয়সে ভাগনা বিয়ে করলে তাদের সমান একটা তার বাচ্চা থাকতো। গ্রাম দেখতে দেখতে কখন চলে আসছি বুঝতেই পারি নাই। আর এটা হচ্ছে আমার বন্ধুর বাসা, আর আজকে আমরা এখানেই ঘুরতে আসছি। তারপর বন্ধুর বাসায় একটু বিশ্রাম নিয়ে কাপড় পরিবর্তন করে গোসল করার জন্য আমরা নদীর উদ্দেশ্যে বের হইলাম। গ্রামের পরিবেশ অপরূপ সুন্দর, আর এই মনোমুগ্ধকর পরিবেশে আসলে যে কারো মন সুন্দর হয়ে যাবে। আর এই আঁকা বাঁকা রাস্তা হয়ে আমরা নদীর পাড়ে যাচ্ছি, এই রাস্তা ধরে আমাদের নদীতে যেতে হবে। তো দেখতে দেখতে আমরা নদীতে চলে আসছি। নদীর পানি আগে অনেক বেশি ছিল 3-4 দিন আগেও, এখন কমে গেছে। আর এই নদীটার নাম হচ্ছে করতোয়া নদী। তারপর সবাই একে একে নদীতে নামলো, আমিও ঝাঁপ দিয়ে নদীতে নামলাম। আর শহরে তো এরকম নদী পাওয়া খুব কঠিন, তাই গ্রামে আসছি, নদীতে নামবো না তা কখনো হয়। নদীতে নামার পর সবাই একদম বাচ্চা হয়ে গেছে, ছোটবেলায় ফিরে গেছে। একসাথে গোসল করা, একসাথে খেলাধুলা, একসাথে নদীতে গোসল করা, যা এখন খুব কমই দেখা যায়, বলতে গেলে দেখাই যায় না।
কোথায় আহারে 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 শৈশব।
তারপর রাফিউল আর রেদওয়ান দুজন মিলে ভাগনার থেকে মজা নিচ্ছিল, কারণ ভাগনা সাঁতার পায় না। তারপর আমি আমার আইফোন নিয়ে পানিতে এখানে শো অফ করতেছিলাম, পেছন থেকে রেদওয়ান আমাকে বল দিয়ে মারে। ও মা গো! তারপর রেদওয়ান আর আমাদের আরেক বন্ধু মোহিত এখানে পানির ভিতরে স্টান্ট করতেছিল। তারপর আমিও একটু ভাগনার সাথে মজা নিতে গেলাম। দেখুন এখানে একটা মজার ঘটনা ঘটবে, আমি আগেই না বলি।
Parte Cristiano!
আমাদের সাথে গ্রামের ছোট বাচ্চারাও নদীতে নামছিল, তাদের দেখে মনে হচ্ছিল যে আমরাও ছোটবেলায় ফিরে গেছি, এরকম ফিল পাচ্ছিলাম। তারপর আমি রেজওয়ানকে বললাম ক্যামেরাটা একটু ধর, আমি একটু ক্যামেরার সামনে ভাব নেই।
আমরা এখন কই আসছি?
গরিবের কক্সবাজার।
ভালো করে কও।
গরিবের কক্সবাজার।
তো তারপর আমাদের গোসল শেষে আমরা নদী থেকে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসায় যাওয়ার পথে বন্ধু আমাকে একটা জিনিস খাইতে দিল, যেটা আমি কখনো আগে খাই নাই, ফার্স্ট টাইম ট্রাই করছি। আর এটা হচ্ছে পাকা করল্লার বিচি। আমি ভাবতাম যে করল্লাও তেতো, তার মানে তার মাঝখানের বিচিও তেতো, বাট আজকে ভুল প্রমাণ হইলাম। তারপর বাসায় এসে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। আন্টি আমাদের জন্য মুরগির মাংস, কবুতরের মাংস ভুনা আর আমার মোস্ট ফেভারিট পাঙ্গাস মাছ রান্না করছিল। তারপর খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিয়ে বিকেলে আমরা গ্রামটা ঘুরে দেখার উদ্দেশ্যে রেদওয়ানের সাথে বের হই। যেদিকে দু চোখ যায় শুধু নীল আকাশ আর সবুজের প্রকৃতি। সামনে হাঁটতে হাঁটতে আমরা খেজুর গাছ দেখতে পাই। তো রেদওয়ান সেখানে একটা ঢিল মারে আর একটা ঢিলে অনেকগুলা খেজুর মাটিতে পড়ে। সেখান থেকে আমরা সবাই কুড়ে কুড়ে খেজুর খাচ্ছিলাম। একটু সামনে যাওয়ার পর খুব সুন্দর বাতাস হচ্ছিল, তাই আমি রেদওয়ানকে ক্যামেরাটা দিয়ে একটু শাহরুখ খানের মতো ভাব নিচ্ছিলাম। এই গ্রামে আসার পর আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি যে এই গ্রামের বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। আর এখানকার বেশিরভাগ মানুষ চাষ করে পটল, করলা, কলা, কচু। আর একটু সামনে যাইতে আমি একটা অপরূপ সুন্দর বিল দেখতে পাই। আর এই বিলে প্রচুর পরিমাণ দেশি মাছ আছে, যেমন কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, আরও অনেক জাতের মাছ আছে। ঘুরতে ঘুরতে প্রায় বিকেল হয়ে যায় আর আমরা অনেক ক্লান্ত হয়ে যাই, তাই এই ব্রিজে এসে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম, অনেক মজা, হাসাহাসি গল্প করতেছিলাম। বলতে গেলে প্রায় অনেক বছর পর বন্ধুরা এইভাবে ঘোরাঘুরি, একটা মজাই আলাদা।
ছোট্ট মেলা সেই বন্ধুরা কই, কেন আমি আর সেই আমি নই।
তারপর আড্ডা শেষে আমরাও গান বলতে বলতে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। এরকম আরো সুন্দর সুন্দর ব্লগ পেতে আমাদের সাথে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।